বন্দে মাতরম, জয় জয় ভারতবর্ষম। এই মন্ত্র শুনলেই কি আপনার মনে পড়ে স্বাধীনতা সংগ্রামের কথা? কিন্তু জানেন কি, এই মন্ত্র কোনো বিপ্লবীর স্লোগান নয়, বরং এটি এক প্রাচীন কালী মন্ত্র।
স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্রই অর্ঘ্য হিসাবে গ্রহণ করেন এই মন্দিরে।
মা।
এই মন্দিরের নাম ভবানী পাঠকের কালী মন্দির। এই জায়গাটা আর কোথাও নয়, আমাদের স্টিল সিটি দুর্গাপুরে। এই মন্দিরের ইতিহাসের সাথে দেশের স্বাধীনতা সংগ্রাম এবং দেবী চৌধুরানী ভবানী পাঠকের ইতিহাস জড়িয়ে রয়েছে। জানা যায়, এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এক সময় গোপভূমের রাজা ইছাই ঘোষ। মন্দিরের পিছনে এখনো রয়েছে ইছাই সরোবর।
মায়ের ভোগের জন্য মাছ লাগবে, সেই মাছ চাষের উদ্দেশ্যেই তৈরি হলো এই সরোবর। আজও ইছাই ঘোষের সরোবরটি টিকে আছে। এই মন্দিরে পূজিত হন মা কালী, যাকে এখানকার মানুষ ভারত মাতার প্রতিরূপ মনে করেন।
আমাদের প্রত্যেক বছর ওই 15 আগস্ট ভারতবর্ষের যে স্বাধীনতা দিবস, সেদিন এখানে আমাদের পতাকা উত্তোলন করা হয়। দেশাত্মবোধক মন্ত্র দিয়ে মায়ের যেহেতু পুজো হয়, ভারত মাকে পুজো করা, মানে মা কালীকে পুজো করা হয় ভারত মাতার।
শোনা যায় এই মন্দিরেই একসময় আত্মগোপন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এই মন্দির শুধুই ধর্মীয় নয়, ভবানী পাঠক, নেতাজি এরা সবাই এই স্থানকে ইতিহাসে জায়গা করে দিয়েছেন। মায়ের কাছে এলে আজও শান্তি মেলে। আর এখানেই প্রবেশ করেন বাংলার রবিনহুড ভবানী পাঠক।
এই মন্দিরে মাকে পুজো করেই তিনি ইংরেজদের বিপুল সম্পদ লুট করে গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতেন।
শোনা যায় এই কালী মন্দিরে পুজো করেই তিনি বের হতেন তার নিজস্ব অভিযানে। কথিত আছে কালী মন্দির থেকে দামোদর ও অজয় নদীর দিকে ছিল একাধিক গোপন সুড়ঙ্গ।
আপনি দেখতে পাবেন মন্দিরের পাশে দু তিনটা বাড়ির পাশেই একটা ওই একজন বাড়ি করতে গিয়ে পরে একটা সুড়ঙ্গের মতন আবিষ্কার হয়েছে। তো সেই সূত্রেই শোনা যায় যে এই আমাদের যে এখন এনার্জি পার্ক যেটা হয়েছে, একটা টিলা, মানে একটা গোপন একটা রাস্তা ছিল, মাটির নিচ দিয়ে একটা রাস্তা ছিল, আবার সেটা চলে গেছে একদম দামোদর পর্যন্ত, একদিকে চলে গেছে অজয় পর্যন্ত।
আজ থেকে কয়েক বছর আগে 17 সালে আমি দুর্গাপুরেতে ছেলেকে আকাশের সেন্টারে ভর্তি করেছিলাম। ওই সিটি সেন্টারেতেই আমি ভাড়া থাকতাম। তো এখানে প্রতিদিন আমি ওই 9:30টার সময় ক্লাসে ইয়ে করে ক্লাস করাতে দিয়ে এই মন্দিরে এসে মায়ের কাছে আমরা বসতাম। তো সেইখান থেকেই আমি জানি না, আমার মনে হয় যেন পরিশ্রম সবকিছু সর্বোপরি শেষে ঠাকুরই হচ্ছে যে আমার উদ্ধার করেছে।
আসলে এই মন্দির শুধু তীর্থস্থান নয়, এটি ইতিহাস, দেশাত্মবোধ আর বিপ্লবের মিলনস্থল। শতাব্দী পার করে আজও এই মন্দির আগলে রেখেছে ভবানী পাঠকের স্মৃতি। আজও মায়ের টানে, ইতিহাসের টানে হাজারো ভক্ত ছুটে আসেন ভবানী পাঠকের কালী মন্দিরে।
একটা সময় এই মন্দির ছিল গভীর অরণ্যে, এখন দুর্গাপুর শহরের জনবহুল এলাকার মধ্যেই রয়েছে মন্দিরটি। তবু মন্দিরটির প্রকৃতি পরিবেশ এখনও অটুট রয়েছে। 500 বছরের পুরনো বটগাছ, বহু সাক্ষী রয়েছে বহু ইতিহাসের। দুর্গাপুরের এই অজানা স্থান তুলে ধরা হলো বর্তমান পত্রিকার পক্ষ থেকে।
ফলো করুন বর্তমান।